আসসালামু আলাইকুম, মোহসেনা শাওন আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এনটিভি দুপুরের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবার পুরো খবর। জুলাই আগস্ট হত্যায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের মানবতা বিরোধী অপরাধ মামলার রায় আগামী সোমবার। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই দিন ধার্য করেন। আসামিরা সর্বোচ্চ সাজার প্রত্যাশা প্রসিকিউশনের। তবে আসামি পক্ষের আইনজীবী বলছেন, তিনি চেষ্টা করেছেন আসামিদের খালাস করতে। আরও জানাচ্ছেন হাসান জাবেদ।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আবদুল্লাহ আল মামুন জুলাই আগস্ট আন্দোলন দমনে ঊর্ধ্বতন নেতৃত্বে থেকে উস্কানি ও হত্যার নির্দেশসহ মানবতা বিরোধী অপরাধ সংগঠন করেছেন বলে অভিযোগ আনে প্রসিকিউশন। তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট পাঁচটি অভিযোগ গঠন করা হয়েছিল। এই মামলায় রাজসাক্ষী এবং তদন্ত কর্মকর্তা সহ মোট চুয়ান্ন জন সাক্ষী সাক্ষ্য দেন। এরপর উভয় পক্ষের যুক্তি পাল্টা যুক্তি উপস্থাপনের মধ্য দিয়ে গত তেইশ অক্টোবর বিচার কাজ সমাপ্ত হয়। বৃহস্পতিবার মামলার রায় ঘোষণার তারিখ নির্ধারণ করে ট্রাইব্যুনাল।
মাননীয় আদালত এই মামলাটির রায় ঘোষণার জন্য আগামী সতেরোই নভেম্বর সোমবার দিন নির্ধারিত করেছেন। আমাদের পক্ষ থেকে প্রেয়ার হচ্ছে যে এই অপরাধের দায়ে আসামিদের যেন সর্বোচ্চ সাজা দেওয়া হয়। এই বিচার আমরা যে প্রক্রিয়ার মধ্য দিয়ে এসেছি সেটা ট্রান্সপারেন্ট ছিল, আপনারা সবাই তার প্রত্যক্ষ সাক্ষী। এখানে অকাট্য প্রমাণ, শক্তিশালী সাক্ষ্য প্রমাণ সব কিছু তুলে ধরা হয়েছে। জাতির সামনে এই বিচার হয়েছে, আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে, দুনিয়ার সামনে ক্রিস্টাল ক্লিয়ারভাবে উপস্থাপন করা হয়েছে। সুতরাং তারা যত খুশি প্রশ্ন করতে পারেন, আইন তার নিজস্ব গতিতে চলবে, ন্যায় বিচার তার নিজস্ব গতিতেই চলবে।
তবে রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবী বলছেন, দুই আসামি অনুপস্থিত থাকায় তার মামলা পরিচালনায় কিছু সীমাবদ্ধতা ছিল। তারপরও আসামিরা ন্যায় বিচার পাবেন বলে প্রত্যাশা তার।
আসামি উপস্থিত থাকলে যে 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 সমস্ত সুযোগ সুবিধা পাওয়া যায়, যে সমস্ত ডকুমেন্টারি এভিডেন্সেস হয়তো আমাকে ওনারা দিতে পারতেন, সেই সবগুলি দিয়ে আমি ফাইট করতে পারতাম, সেগুলো তো পারছি না। রাষ্ট্রপক্ষ এক জায়গায় একটা এক ধরনের একটা কোনো একটা ঘটনায় তারা যেভাবে বর্ণনা করেছে, এই বর্ণনার বাইরে হয়তো কোনো বর্ণনা থাকতে পারে, হ্যাঁ, পিছনেও কোনো বর্ণনা থাকতে পারে, সেই সবগুলোতে আমি পাইনি। অতএব এই জায়গাটা থেকে আমার কিছু মানে সীমাবদ্ধতা ছিল। সব কিছু মিলিয়ে আমি বিশ্বাস করি আমার আসামিদ্বয় খালাস পাবে।
রায়ের তারিখ ঘোষণা উপলক্ষে জুলাই শহীদ পরিবারের কয়েকজন সদস্য ট্রাইব্যুনালে উপস্থিত ছিলেন। তারা সব আসামির সর্বোচ্চ শাস্তি এবং রায়ের পর তা দ্রুত বাস্তবায়নের দাবি জানান।
আমার মিরাজের বিচারটা যে যাত্রাবাড়ির একটা পুলিশ যাতে কোনোভাবে ছাড়া না পায়, তাদেরকেও ফাঁসির কাঠগড়ায় দাঁড় করাতে হবে। কেন?
জুলাই আগস্ট আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন এবং যারা পঙ্গুত্ব বরণ করেছেন ও আহত হয়েছেন, তাদের পরিবারের প্রত্যাশা আসামিদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত হবে।
রাষ্ট্রপক্ষ আসামিদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে তথ্য উপাত্ত, সাক্ষ্য প্রমাণের মাধ্যমে সর্বোচ্চ চেষ্টা চালিয়েছেন। অপরদিকে আসামিদের খালাস করতে আসামি পক্ষের আইনজীবীও তার সাধ্যমতো চেষ্টা চালিয়েছেন। এখন সতেরো নভেম্বরে নির্ধারিত হবে আসামিরা দোষী না নির্দোষ, আর দোষ হলে তারা কী শাস্তি পাচ্ছেন। হাসান জাভেদ, ntv news, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, ঢাকা।
কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা লকডাউন ঘিরে রাজধানীর পরিস্থিতির খবর জানাতে সরাসরি যোগ দিচ্ছেন সিনিয়র করেসপন্ডেন্ট আপেল শাহরিয়ার। আমরা এখন সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে। আপেল, আপনি এই মুহূর্তে কোথায় রয়েছেন আমাদের জানাবেন, আর রায়ের তারিখ ঘোষণার পর রাজধানীর সর্বশেষ পরিস্থিতি কেমন আর সেটিও আমাদের জানাবেন।
আমি এখন আছি বঙ্গবন্ধু এভিনিউ আওয়ামী লীগ কেন্দ্রীয় কার্যালয়ের ভিতরে অবস্থান করছি। তো মূলত হচ্ছে যখন রায় রায়ের দিন যখন ঘোষণা করা হলো, তারপরে ইনকিলাব মঞ্চ সহ বেশ কয়েকটি সংগঠন তারা শাহবাগ থেকে মিছিল নিয়ে এই পার্টি অফিসে আসে এবং এসে তারা ভিতরে প্রবেশ করে, ভাঙচুর চালায় এবং এক পর্যায়ে সেখানে আগুন ধরিয়ে দেয়। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি যে চারতলায় চারতলায় একদম সামনের দিকের এই যে ফাঁকা যে জায়গাটি দেখছেন, এখানে তারা আগুন ধরিয়ে দিয়েছে এবং বেশ কিছু ভাঙচুর করা হয়েছে। এবং কয়েকজনের সঙ্গে কথা বললাম, তারা খুব হতাশা ব্যক্ত করেছেন যে জুলাই যে গণহত্যা চালানো হয়েছিল এবং এরপরও কিভাবে আজকে লকডাউনের মতো কর্মসূচি তারা দেয় এবং ভারতে বসে এ ধরনের নাশকতামূলক যে কর্মকাণ্ড চালানোর জন্য যে আহ্বান জানানো হচ্ছে সেজন্য তারা ক্ষোভ জানিয়েছেন। তারা বলছেন যে কোনোভাবেই এগুলো মেনে নেওয়া হবে না এবং তারা এখনও এই কার্যালয়ের সামনে অবস্থান করছেন। এবং সকালের দিকে আমি দেখেছি, অর্থাৎ এগারোটার দিকে, দশটা এগারোটার দিকে দুজন সন্দেহভাজন আওয়ামী লীগ কর্মীকে তারা ধরে এবং ধরে বেশ মারধর করা হয় এবং তাকে জিজ্ঞাসাবাদে সে এলোমেলো কথাবার্তা বলে। এক পর্যায়ে তার মোবাইল ফোন নিয়ে দেখা যাচ্ছে যে সে বিভিন্ন ধরনের গ্রুপে আসলে এখানকার ছবিগুলো একটা জায়গায় দেওয়ার চেষ্টা করছিল এবং কিছুক্ষণ আগেও আরেকজনকে এখানে ধরা হয় এবং তাকেও মারধর করে পুলিশের কাছে দেওয়া হয়েছে। তো বলে রাখি যে তাদের যে কর্মসূচি তারা যে দিয়েছে, এখনও গণপরিবহনের যে প্রথম সকালের দিকে যেরকম একটু কম ছিল, আসলে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু গণপরিবহনের সংখ্যাও বেড়েছে, মানুষজন আসলে বের হয়ে আসতেছে। এবং এখানকার যারা আছেন আন্দোলন করছেন বলছেন যে কোনোভাবেই আওয়ামী লীগের এসব অপকৌশল বা অপতৎপরতা যেগুলো করছে সেগুলো বরদাস্ত করা হবে না।
জানছিলাম আওয়ামী লীগের ডাকা লকডাউন ঘিরে রাজধানীর পরিস্থিতির খবর। সংসদ নির্বাচনে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা ছাড়া নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে বলে মনে করেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সকালে আগারগাঁওয়ের নির্বাচন ভবনে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের প্রথম দিনে তিনি এ মন্তব্য করেন। নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি, কালো টাকা ও পেশি শক্তির প্রভাব ঠেকানো এবং প্রার্থীদের জামানত কমানোর দাবি জানিয়েছে কয়েকটি দল। নিয়ামুল আজিজ সাদেকের রিপোর্ট।
গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশের সংশোধনী ও রাজনৈতিক দলের সঙ্গে নির্বাচনী বিধিমালা চূড়ান্ত করার পর প্রথম দিনের মতো ছয়টি দলের সঙ্গে এই সংলাপ নির্বাচন কমিশনের। খেলাফত আন্দোলন, মুসলিম লীগ, জমিয়তে ওলামায়ে Islam, Liberal Democratic Party, Bangladesh Congress ও ন্যাশনাল পিপলস পার্টি এতে অংশ নেয়। শুরুতে সচিব দলগুলোকে তফসিল ঘোষণার আগে ও পরে নির্বাচনী বিধি, দলগুলোর মধ্যে সম্প্রীতি ও অপপ্রচার রোধে করণীয় বিষয়ে পরামর্শ চান। লিবারেল ডেমোক্রেটিক পার্টি সহ কয়েকটি দলের প্রতিনিধিরা নির্বাচনে সবার জন্য সমান সুযোগ দিতে কমিশনের দৃষ্টি আকর্ষণ করেন।
এখনো পর্যন্ত যথেষ্ট নিরাপত্তা সংকট বিরাজ করছে, শুধু প্রত্যন্ত অঞ্চলে নয়, বাংলাদেশের শহর, বন্দর, নগরীতে। ডাকাত থেকে শুরু করে চিহ্নিত সন্ত্রাসীদেরকে ব্যবহার করছে।
তুমি জানো তুমি ভোট কাকে দিবে, কেমন করে দিবে, সেগুলো জিনিসটা এসে কম্পিটিশনে দিয়ে দেন। সেভাবে পোস্টার না লাগিয়ে সেভাবে যদি আপনারা প্রচারণা চালান, অনেক ভালো প্রচার হবে।
প্রিসাইডিং অফিসার যারা, সর্বাক্ষর কর্মকর্তা যারা, নির্বাচন কর্মকর্তা যারা, ওনারা যেন কোনো প্রার্থীর বাড়িতে মেহমান না হন।
নির্বাচনে জামানত ও প্রচার নিয়ে নিজেদের মতামত তুলে ধরেন অনেকে।
যার যার কাগজ সেটা সঠিকভাবে কঠিনভাবে দেখলে আমার মনে হয় এই অনশন আর হবে না। এবং হাইকোর্ট আর আপনার যদি পয়েন্ট আউট করে দেন যে এই কারণে তাকে নির্বাচন নিবন্ধন দেওয়া হয় নাই।
আপনারা এই ক্ষেত্রে আন্তরিকভাবে চেষ্টা করবেন যাতে নির্বাচনটা নিরপেক্ষ হয়।
সিইসি বলেন, দলগুলো সহযোগিতা না করলে নির্বাচন আয়োজন বাধাগ্রস্ত হবে।
নিরপেক্ষ রেফারির ভূমিকায় আমরা থাকতে চাই। আপনাদের সহযোগিতা ছাড়া রেফারির কাজ করা বড় মুশকিল, সুষ্ঠুভাবে খেলা পরিচালনা করা মুশকিল। কারণ মূল প্লেয়ারদের যদি সহযোগিতা না পাই তাহলে তো এটা প্রশ্নবিদ্ধ নির্বাচন হয়ে যাবে। নির্বাচন করতে গিয়ে আমাদের অনেকগুলো অতিরিক্ত জিনিস কিন্তু আমাদের ঘাড়ে এসে পড়ছে। সুতরাং আপনাদের সহযোগিতা অধিকতর প্রয়োজন এখন।
ভোটের আগেই পোস্টার, ফেস্টুন সহ দলগুলোর প্রচার নিয়ে ক্ষোভ জানিয়েছে E C. Niamul Aziz Sadek, N T V news, Dhaka.
নির্বাচনকে বাধাগ্রস্ত করতে যারা যতই চেষ্টাই করুক না কেন তা সফল হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সকালে দলের চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে ঢাকায় নিযুক্ত ফ্রান্সের রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব বলেন। বৈঠকে দুজনই বাংলাদেশ ও ফ্রান্সের মধ্যে বিদ্যমান বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও জোরদার করার বিষয়ে একমত হন। বৈঠক শেষে আমির খসরু বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের অপেক্ষায় রয়েছে সবাই। তাই যারা নির্বাচন বানচাল করতে বিভিন্ন পায়তারা করছে তারা সফল হবে না বলেও উল্লেখ করেন তিনি।
বাংলাদেশ ফ্রান্স রিলেশনশিপটা কি হচ্ছে? নির্বাচনটা উৎসব বাংলাদেশের মানুষের জন্য, এবং এটার সাথে এই সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ডের কোনো সম্পর্ক নাই। লক্ষ লক্ষ সেন্টারে ভোট হবে বাংলাদেশে, ঢাকা শহরের রাস্তায় তো ভোট হয়নি, ভোট হবে সারা বাংলাদেশে তিনশো কনস্টিটিউয়েন্সিতে লক্ষ লক্ষ পোলিং বুথে ভোট হবে। সুতরাং দুই চারটা ঘটনা এখানে কি ঘটছে এটার সাথে নির্বাচনী কার্যক্রমে বাধাগ্রস্ত হওয়ার কোনো সুযোগ নেই।
এ ছিল দুপুরের খবরে। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন N T V online W W W dot N T V B D dot com. এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। পাঁচটায় দেশের খবর দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।